দেশে চলমান রাজনৈতিক অনিশ্চয়তা ও উত্তেজনার মধ্যেই আজ শনিবার সন্ধ্যায় বিএনপি ও জামায়াত ইসলামের সঙ্গে বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং বিষয়টিকে নিশ্চিত করেছেন। পৃথক এই বৈঠকগুলো অনুষ্ঠিত হবে যথাক্রমে সন্ধ্যা সাতটায় বিএনপি এবং রাত আটটায় জামায়াতের সঙ্গে। বৈঠকের আগে সার্বিক পরিস্থিতি বিবেচনার জন্য উপদেষ্টা পরিষদ এক দফা অভ্যন্তরীণ বৈঠক করবে। একনেক সভা শেষে এই বৈঠকগুলো অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। এদিকে বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে, তারা গত উনিশে মে থেকে প্রধান উপদেষ্টার সঙ্গে যোগাযোগের জন্য চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন_আহমেদ বলেন, সরকারের ভেতরে এখনও কিছু আওয়ামী লীগের দোসর ও উচ্চভিলাষী মহল বিএনপিকে প্রতিপক্ষ হিসাবে দেখে যোগাযোগ আটকে রেখেছে। অন্যদিকে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ বৃহস্পতিবার জরুরি বৈঠকে বসে। দলটির আমির সেখান থেকেই প্রধান উপদেষ্টাকে সর্বদলীয় এক বৈঠকের জন্য আহ্বান জানায়। আজকের এই পৃথক বৈঠকগুলো রাজনৈতিক সমঝোতার পথে কোনো অগ্রগতি আনতে পারে কিনা তা দেখতেই এখন গোটা জাতি তাকিয়ে আছে।